হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো আজকে আমরা সলভ করবো ক্লাস 9-এর জীবন বিজ্ঞান, অর্থাৎ সাঁতরা প্রকাশনের যে তোমাদের নিউ আপডেটের বইটা আছে, অর্থাৎ ডাক্তার দুলালচন্দ্র সাঁতরা বই। তো এই বইটার আজকে আমরা 5 নম্বর চ্যাপ্টারের ডি অর্থাৎ 5 মার্কসের কোশ্চেনগুলো সলভ করে নেবো। কারণ এর আগে আমরা 2 নম্বর কোশ্চেন অর্থাৎ সি দাগ পর্যন্ত সলভ করে নিয়েছি। তো যারা দেখোনি তারা প্লে লিস্টটিকে দেখে নিতে পারো, বা এই ভিডিও শেষে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ক্লিক করে দেখে নিতে পারো। তো দাদার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করি। তো দেখো 5 নম্বর চ্যাপ্টার অর্থাৎ পরিবেশ ও তার সম্পদ। তো এই চ্যাপ্টারের আজকে আমরা 5 মার্কস অর্থাৎ ডি এর কোশ্চেন সলভ করে নেবো। তো তোমরা চলে আসো তোমাদের বইয়ের 149 নম্বর পেজে। দেখো সবার প্রথমে 1 নম্বর কোশ্চেন কি আছে, শক্তি কি। তো এর সঙ্গে আরেকটা কোশ্চেন আছে, শক্তির ব্যবহারগুলি উল্লেখ করো। তো এই কোশ্চেন উত্তরটা আমরা 143 নম্বর পেজে পেয়ে যাবো। তো দেখো শক্তি কি, তো সবার প্রথমে ওই কোশ্চেনটার জন্য পয়েন্ট করে নেবে শক্তি, তার আন্ডারে লিখবে কার্য করার সামর্থ্যকে শক্তি বলা হয়। তার সঙ্গে অবশ্যই উদাহরণ তো দেবেই। তো কী লিখবে, শক্তির বিভিন্ন রূপ বর্তমান, যেমন তাপ শক্তি, বিদ্যুৎ শক্তি, বায়ু শক্তি, শব্দ শক্তি, আলোক শক্তি প্রভৃতি। তো এইখান থেকে এটুকু লিখে নিলে উত্তর কমপ্লিট। আর উপরে অবশ্যই শক্তি কথাটা পয়েন্ট করে নেবে, ঠিক আছে। আরেকটা এর সঙ্গে কী কোশ্চেন ছিল, শক্তির ব্যবহার। তো দেখো এই হচ্ছে শক্তির ব্যবহার। তো সবার প্রথমে পয়েন্ট করে নেবে কি, শক্তির ব্যবহারগুলি হলো, তার নিচে লিখবে কয়লার ব্যবহার পয়েন্ট করে নেবে আবার, অর্থাৎ শক্তির ব্যবহার মেন পয়েন্ট, তার নিচে পয়েন্ট আর একটা সাব পয়েন্ট হচ্ছে কয়লার ব্যবহার, ঠিক আছে। তো কয়লার ব্যবহার 1 নম্বর দিয়ে পয়েন্ট করে নিয়ে তার আন্ডারে লিখবে কয়লাকে পোড়ালে এই রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তর ঘটে। এই তাপশক্তি আমাদের বিভিন্ন প্রয়োজনে, বিশেষ করে রান্নার কাজে, শিল্পাঞ্চলে, চুল্লিতে, তাপবিদ্যুৎ কেন্দ্রে স্টিম উৎপাদনে ব্যবহৃত হয়। তো এটুকু লিখে নিতে হবে। তাহলে কয়লার ব্যবহার কমপ্লিট। নেক্সট চলে আসবে হচ্ছে খনিজ তেলের ব্যবহার। এবার 2 দাগ দিয়ে পয়েন্ট করে নেবে খনিজ তেলের ব্যবহার, তার আন্ডারে লিখবে খনিজ তেল থেকে petrol, diesel, kerosene, aviation spirit উৎপন্ন হয়, ঠিক আছে। তার সঙ্গে লিখবে পেট্রোলিয়াম যান্ত্রিক শক্তি এবং বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রধানত ব্যবহৃত হয়। এছাড়া মোটর, ট্রাক, জাহাজ, এরোপ্লেন জ্বালাতে এবং রাসায়নিক সার, প্লাস্টিক প্রসাধন সামগ্রী উৎপাদনে পেট্রোলিয়াম এবং তার উপজাত পদার্থগুলি ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে। তারপরে তোমরা পয়েন্ট করবে 3 দাগের পয়েন্ট কি, পারমাণবিক শক্তির ব্যবহার, ঠিক আছে। পারমাণবিক শক্তির ব্যবহার পয়েন্ট করার পর তার নিচে লিখবে এই শক্তির সাহায্যে সমুদ্র থেকে খনিজ তেল উত্তোলন, রকেট চালানো, সাবমেরিন ও যুদ্ধজাহাজ চালানো ইত্যাদি কার্যে ব্যবহার করা হয়, ঠিক আছে। তারপরে 4 নম্বর পয়েন্ট করবে হচ্ছে বায়ুশক্তির ব্যবহার। তো তার আন্ডারে লিখবে বায়ুশক্তিকে যান্ত্রিক ও বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করা যায়। বর্তমানে গ্রামীণ ও প্রত্যন্ত গ্রামীণ এলাকায় জল সরবরাহের কাজে বায়ুশক্তি ব্যবহার করা হচ্ছে। বায়ুশক্তির দ্বারা বায়ুকলের সাহায্যে প্রায় 20,000 মেগাওয়াট বিদ্যুৎ শক্তি উৎপাদন করা সম্ভব। প্রত্যন্ত এলাকাগুলিতে বায়ুশক্তি জীবাশ্ম জ্বালানির ব্যবহারকে কমায় এবং উৎস অঞ্চলে দূষণমুক্ত কম পরিমাণে শক্তি যোগান দেয়। ভারতে গুজরাটে সর্বপ্রথম এর ব্যবহার হয়, ঠিক আছে।
তারপরে 5 নম্বর পয়েন্ট করবে সৌরশক্তির ব্যবহার। এর আন্ডারে লিখবে সোলার হিটার জল গরমের জন্য, সোলার কুকার রান্নার জন্য, সোলার ড্রায়ার শস্য শুকাবার জন্য। তারপরে তার সঙ্গে আরও লিখবে ইলেকট্রিক বাতি জ্বালানোর, ফ্রিজ, টিভি, পাখা, জল তোলার পাম্প ইত্যাদিতে সৌরশক্তি বিদ্যুৎ, সৌর বিদ্যুৎ ব্যবহার করা হয়। ঠিক আছে, বর্তমানে মোটর গাড়ি চালাতেও সৌর বিদ্যুৎ ব্যবহৃত বা ব্যবহার করা হয়। ঠিক আছে, তো যেটুকু যেটুকু বললাম সেটুকুই সেটুকুই লিখবে, তার বেশি কিন্তু লেখার দরকার নেই। তারপরে তো কোশ্চেন উত্তরটা অনেকটা ছোট করে দিলাম, কারণ কোশ্চেন উত্তরটা যতগুলো পয়েন্ট দেওয়া আছে সবগুলো পয়েন্টই তো হিসাব অনুযায়ী লিখতে বলছে। তো এতগুলো পয়েন্ট লিখতে গেলে পরীক্ষার খাতায় তখন তো তোমাদের সময় থাকবে না, তো অন্য কোশ্চেনের অ্যান্সারগুলো তো তোমাদের অ্যাটেন্ড করতে হবে। তো সেই কারণে যেভাবে পয়েন্ট করলাম, যেভাবে বললাম এইভাবে লিখে নিও, তাহলে পরে উত্তরটা অনেক ছোট হবে, আর প্লাস এর সঙ্গে মুখস্থ করতে সুবিধা হবে, আর পরীক্ষার খাতা লিখতেও সুবিধা হবে, তাতে টাইমও বাঁচবে, আর অন্য কোশ্চেনও লিখতে পারবে। ঠিক আছে, না তো কোশ্চেনের উত্তরগুলো অনেক, অর্থাৎ পয়েন্টগুলোর ভিত্তিতে যা লেখা আছে অনেক বড় বড় লেখা আছে, তো এত বড় বড় লেখাটা ঠিক হবে না। একটা কথা মনে রাখবে, শুধু বড় কোশ্চেন অর্থাৎ উত্তর শুধু বড় লিখলেই নম্বর ভালো পাওয়া যায় এটা না, তুমি উত্তরটা কী লিখেছো তার উপর নির্ভর করে তুমি কত পাবে। ঠিক আছে, তো সেই অনুযায়ী যেভাবে পয়েন্ট করে দিয়েছি এইভাবে লিখে নিও। দুই দাগের কোশ্চেন কি বলছে, বনজ সম্পদের ব্যবহার লেখো, বন ধ্বংসের কারণ ও ফলাফল লেখো। তো এই কোশ্চেন উত্তরটা আমরা 137 নম্বর পেজে পেয়ে যাবো। দেখো এই হচ্ছে বনজ সম্পদের ব্যবহার। সবার প্রথমে পয়েন্ট করে নেবে বনজ সম্পদের ব্যবহার, তার আন্ডারে লিখবে 1 নম্বর দিয়ে বন জল সম্পদ সংরক্ষণে প্রধান ভূমিকা গ্রহণ করে, 2 নম্বর বন বায়ুপ্রবাহ নিয়ন্ত্রণ করে, 3 নম্বর হচ্ছে বন ভূমিক্ষয় নিয়ন্ত্রণ করে, 4 নম্বর হচ্ছে বন থেকে আমরা নিত্য ব্যবহার্য সম্পদ গ্রহণ করি, যেমন আসবাবপত্র তৈরির জন্য কাঠ, জ্বালানি, ধুনো, মধু, গাছের ছাল, বিভিন্ন ভেষজ সামগ্রী ইত্যাদি। 5 নম্বর লিখবে বনজ উদ্ভিদ থেকে কাষ্ঠশিল্প গড়ে উঠেছে, যার দ্বারা বহু লোকের কর্মসংস্থান হয়। 6 নম্বর হচ্ছে বহু বনভূমি পশু পাখির আবাসস্থল। 7 নম্বর হচ্ছে বন পরিবেশকে দূষণের হাত থেকে রক্ষা করে। 8 নম্বর হচ্ছে বাস্তুতন্ত্রে বনভূমি খাদ্য শৃঙ্খলের সমতা বজায় রাখে। 9 নম্বর হচ্ছে বন্যা ও খরা নিয়ন্ত্রণ করে। ঠিক আছে, তো এটুকু লিখবে হচ্ছে বন সম্পদের ব্যবহার পয়েন্ট করবে, তারপরে এখান থেকে এটুকু লিখে নেবে। তারপর লিখবে হচ্ছে বন ধ্বংসের কারণ আর ফলাফল, যেটা নেক্সট কোশ্চেন ওটার সঙ্গে ছিল। তারপর পয়েন্ট করে নেবে হচ্ছে বন ধ্বংসের কারণ ও ফলাফল, তারপর এখান থেকে এইটুকু লিখে নেবে। ঠিক আছে, এখান থেকে এইটুকু লিখবে। তো সবার প্রথম পয়েন্ট করবে হচ্ছে বন ধ্বংসের কারণ ও ফলাফল, তারপর এখান থেকে এইটুকু লিখে নেবে। ঠিক আছে, দেখো 3 দাগের কোশ্চেন কি কি বলছে, জল সংরক্ষণের প্রয়োজনীয়তা কী, তার সঙ্গে বলছে বৃষ্টির জল ধরে রাখার পদ্ধতিগুলি কী কী। তো 138 নম্বর পেজে আমরা এই উত্তরটা পেয়ে যাবো। তো দেখো এই হচ্ছে জল সংরক্ষণের প্রয়োজনীয়তা। তো সবার প্রথমে পয়েন্ট করে নেবে জল সংরক্ষণের প্রয়োজনীয়তা, তার আন্ডারে এইখানে 1 থেকে এই পর্যন্ত 5 নম্বর পর্যন্ত লিখে নেবে। তো সবার প্রথমে পয়েন্ট করবে জল সংরক্ষণের প্রয়োজনীয়তা, তার আন্ডারে লিখবে 1 নম্বর দিয়ে প্রকৃতির জল চক্রকে সঠিক অবস্থায় রাখা। 2 নম্বর হচ্ছে খরার প্রকোপ থেকে উদ্ভিদ এবং প্রাণীদের বেঁচে থাকার উপযোগী জল সরবরাহ করা। 3 নম্বর হচ্ছে কৃষিকার্যে সহায়তা করা। 4 নম্বর হচ্ছে বাস্তু সংস্থাকে সঠিকভাবে চলতে দেওয়া। 5 নম্বর হচ্ছে মানুষের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় জল সরবরাহকে স্বাভাবিক রাখা। 6 নম্বর হচ্ছে জলচর প্রাণীদের অস্তিত্ব রক্ষা করা। তো এখানে যে কটা পয়েন্ট আছে সব কটা পয়েন্টই লিখতে হবে। দেখো নেক্সট কোশ্চেন কী ছিল, তার সঙ্গে বৃষ্টির জল সংরক্ষণের পদ্ধতি। তো তোমরা পয়েন্ট করে নেবে বৃষ্টির জল সংরক্ষণের পদ্ধতি, ঠিক আছে। তো পয়েন্ট করবে কি, এই পয়েন্টটা করবে না, এখানে পয়েন্ট করবে বৃষ্টির জল সংরক্ষণের বিভিন্ন পদ্ধতিগুলি হলো, বৃষ্টির জল সংরক্ষণের বিভিন্ন পদ্ধতিগুলি হলো, এভাবে পয়েন্ট করবে। তার আন্ডারে এইখান থেকে এইটুকু লিখে নেবে, এইখান থেকে এইটুকু লিখে নেবে, ঠিক আছে। তো যা যা আছে যেভাবে আছে একদম হুবহু লিখে নেবে, পাশে যদি ছবি দিতে পারো খুবই ভালো, ঠিক আছে। তো যা বললাম এইভাবে উত্তরটা কিন্তু কমপ্লিট করে নেবে, ঠিক আছে। আমি ডিটেলস বললাম না কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এবার দেখো 4 দাগের কোশ্চেন কি আছে, মরুজ প্রাণীর অভিযোজনগত বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। তো এই কোশ্চেন উত্তরটা আমরা 106 নম্বর পেজ অর্থাৎ ক্লাস 10-এর 106 নম্বর পেজে পেয়ে যাবো। তো এই বইটা কিন্তু তোমাদের যে বইটা আছে এই বই কিন্তু তোমাদের এই উত্তরটা নেই। তো আমরা ক্লাস 10-এর সাতরা প্রকাশনের বই অর্থাৎ নিউ আপডেটের যে বইটা আছে সেই বইয়ের 106 নম্বর পেজে এই কোশ্চেন উত্তরটা পাবো। তো দেখো এই হচ্ছে মরুজ প্রাণী। মরুজ প্রাণী অর্থাৎ কি উট, ঠিক আছে। তো মরুজ প্রাণীর অভিযোজনগত বৈশিষ্ট্য হলো, এইভাবে পয়েন্ট করবে যেভাবে আমি পয়েন্ট করে নিয়েছি। তো মরুজ প্রাণীর অভিযোজনগত বৈশিষ্ট্য হলো, তার আন্ডারে লিখবে 1 নম্বর থেকে এই পর্যন্ত, অর্থাৎ এইখান থেকে এইটুকু লিখবে। তো সবার প্রথমে পয়েন্ট করে মরুজ প্রাণীর অভিযোজনগত বৈশিষ্ট্য, তার আন্ডারে 1 নম্বর দিয়ে লিখবে এদের দেহত্বক থেকে জলীয় বাষ্প প্রতিরোধ করার জন্য চামড়া খুব পুরু এবং রোমযুক্ত। 2 নম্বর লিখবে নিঃশ্বাসের সঙ্গে জলীয় বাষ্প যাতে বেরিয়ে না যায় সেই কারণে উষ্ণ নিঃশ্বাসকে নাসাপথে ঠান্ডা করে ত্যাগ করে, ফলে নাসাপথে জল ঘনীভূত হয় এবং নাসাপথের কোষগুলি জল শোষণ করে নেয়। 3 নম্বর, এরা মূলরমের সঙ্গে জল খুব কম ত্যাগ করে, এরা অর্ধ কঠিন মূল ত্যাগ করে এবং ইউরিয়া পরিবর্তনে ইউরিক অ্যাসিড ত্যাগ করে, ফলে মূত্রে জলের অপচয় কম হয়। উট শুষ্ক বিষ্ঠা ত্যাগ করার ফলে জলের অপচয় কম হয়। 4 নম্বর হচ্ছে এদের কুঁজে সঞ্চিত প্যাট ফ্যাট বিপাক ক্রিয়া বিশ্লিষ্ট হয়ে জল উৎপন্ন করে, সারা দেহকোষে সরবরাহ করে। 5 নম্বর, এদের পাকস্থলীতে অবস্থিত ওয়াটার স্যাক থেকে জল প্রয়োজনকালে দেহে সরবরাহ হয়। 6 নম্বর হচ্ছে হেনলির লুপ জলে পুনঃশোষণ ঘটিয়ে মূত্রকে ঘন হতে সাহায্য করে। 6 নম্বর হচ্ছে গ্লোমেরুলাসে পরিশ্রুতকরণের হার কম হয়। তো এইখান থেকে এটুকু লিখে নেবে আর উপরে পয়েন্ট করে নেবে মরুজ প্রাণীর অভিযোজনগত বৈশিষ্ট্য, ঠিক আছে। এবার দেখো নেক্সট, অর্থাৎ 5 দাগের কোশ্চেন কি বলছে, কমিউনিটি স্তরের সম্ভাব্য অন্তঃক্রিয়াগুলি উল্লেখ করো। তো এই কোশ্চেন উত্তরটা আমরা 129 নম্বর পেজে পেয়ে যাবো। তো সবার প্রথমে এইভাবে পয়েন্ট করে নেবে কি কমিউনিটি স্তরে সম্ভাব্য আন্তঃক্রিয়াগুলি হলো, এইভাবে পয়েন্ট করবে, তার আন্ডারে লিখবে এ নম্বর পয়েন্ট দিয়ে প্রতিযোগিতা, তার আন্ডারে এইভাবে যা লেখা আছে এখানে ঠিক সব যা যা লেখা আছে সব লিখে নেবে, ঠিক আছে। তারপরে তোমরা বি 130 নম্বর পেজে চলে আসবে, এখানে বি পয়েন্ট করবে খাদ্য খাদক সম্পর্ক, এখানে পয়েন্টের আন্ডারে যা যা লেখা আছে সব লিখে নেবে। তারপরে চলে আসবে হচ্ছে পরজীবিতা পয়েন্ট, অর্থাৎ সি দাগের পয়েন্ট, পরজীবিতা পয়েন্ট করবে, তার আন্ডারে যা যা লেখা আছে সম্পূর্ণ লিখে নেবে, ঠিক আছে, এই পর্যন্ত, অর্থাৎ পরজীবিতা পয়েন্ট করে এখান থেকে এটুকু লিখবে, ঠিক আছে। তার আন্ডারের নিচে লিখবে হচ্ছে কি পোষক দেহে অবস্থান অনুযায়ী পরজীবীর প্রকারভেদ, ঠিক আছে। এই পয়েন্ট করার পর তার আন্ডারে পয়েন্ট করবে বহি পরজীবী, তার আন্ডারে লিখবে এইখান থেকে এটুকু, তারপরে অন্তঃপরজীবী পয়েন্ট করবে, তার আন্ডারে এখান থেকে এটুকু লিখবে, ঠিক আছে। তারপরে চলে আসবে হচ্ছে নিচে কি ডি দাগের পয়েন্ট সহযোগিতা, এই পয়েন্টটা করার পর এইখান থেকে এইটুকু লিখে নেবে, ঠিক আছে, এইখান থেকে এইটুকু লিখে নেবে। এবার দেখো 6 দাগের কোশ্চেন কি আছে, জেরোফাইট উদ্ভিদের অভিযোজন বর্ণনা করো। তো এই কোশ্চেন উত্তরটা আমরা 127 নম্বর পেজে পেয়ে যাবো। দেখো এই হচ্ছে জেরোফাইট উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্য, এইভাবে পয়েন্ট করে নেবে জেরোফাইট উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্য, তার আন্ডারে লিখবে 1 নম্বর দিয়ে কাণ্ড স্থূল রসালো চ্যাপ্টা সবুজ এবং পুরু কিউটিকল দিয়ে ঢাকা। 2 নম্বর লিখবে বাষ্পমোচন রোধ করার জন্য পাতাগুলি কাঁটায় রূপান্তরিত। 3 নম্বর লিখবে প্রধান মূল খুব দীর্ঘ জলের সন্ধানে মাটির গভীরে প্রবেশ করেছে। 4 নম্বর লিখবে পার্শ্বীয় মূলগুলি মাটির নিচেই ছড়িয়ে থাকে যাতে অল্প বৃষ্টি হলেই জল দ্রুত শোষণ করে নিতে পারে, ঠিক আছে। তাহলে সর্বপ্রথম পয়েন্ট করবো হচ্ছে জেরোফাইট উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্য, তার আন্ডারে এইখান থেকে এটুকু লিখে নেবে, তাহলে উত্তর কমপ্লিট। এবার নেক্সট কোশ্চেন অর্থাৎ 7 দাগের কোশ্চেন কি বলছে, পরজীবিতা কাকে বলে। এর সঙ্গে আরেকটা কোশ্চেন আছে পরজীবিতার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। তো এই কোশ্চেন উত্তরটা আমরা 130 নম্বর পেজে পেয়ে যাবো।
দেখো এই হচ্ছে পরজীবিতা, সবার প্রথমে পয়েন্ট করে নেবে এইভাবে পরজীবিতা, তার আন্ডারে লিখবে যেসব প্রজাতি খাদ্য আশ্রয়ের জন্য অন্য কোনো প্রজাতির উপর নির্ভরশীল হয়, পরিবর্তে আশ্রয়দাতার ক্ষতি সাধন করে তাকে পরজীবিতা বলে, পরজীবী বলে। যে প্রজাতি নির্ভরশীল তাকে পরজীবী এবং যার উপর নির্ভরশীল তাকে পোষক বলে। পোষকের সঙ্গে পরজীবী নির্ভরশীলতাকে পরজীবিতা বলে, ঠিক আছে। অর্থাৎ তোমরা পয়েন্ট করবে পরজীবিতা, তার আন্ডারে এখান থেকে এটুকু লিখে নেবে, তার সঙ্গে অবশ্যই উদাহরণ দেবে, তো লিখবে উদাহরণ স্বর্ণলতা ইত্যাদি, ঠিক আছে। তারপরে লিখবে হচ্ছে পরজীবিতার বৈশিষ্ট্য। পরজীবিতার বৈশিষ্ট্য পয়েন্ট করে তার আন্ডারে লিখবে 1 নম্বর দিয়ে পোষক এবং পরজীবী সর্বদাই ভিন্ন প্রজাতির হয়। 2 নম্বর হচ্ছে পরজীবী সর্বদাই পোষক অপেক্ষা ক্ষুদ্রতর হয়। 3 নম্বর হচ্ছে পরজীবী সর্বদাই পোষকের কাছ থেকে উপকার লাভ করে, পরিবর্তে পোষকের ক্ষতি করে। 4 নম্বর হচ্ছে পোষক কখনো কখনো অ্যান্টিবডি তৈরি করে যা পরজীবী পক্ষে ক্ষতিকারক হয়। 5 নম্বর হচ্ছে যে সকল পরজীবী পোষক দেহে রোগ সৃষ্টি করে তাকে প্যাথোজেন বলে। 6 নম্বর হচ্ছে পরজীবীর প্রজনন হার খুব বেশি হয়। তো এইটুকু লিখে নিলে উত্তর কমপ্লিট। তো সবার প্রথমে কী করবে, পরজীবিতা পয়েন্ট করবে, তার আন্ডারে এখান থেকে এটুকু লিখবে, তারপর হচ্ছে উদাহরণ পয়েন্ট করবে, তার আন্ডারে এটুকু লিখবে, তারপরে পরজীবিতার বৈশিষ্ট্য পয়েন্ট করবে, তারপরে এখান থেকে এটুকু লিখবে, ঠিক আছে। এইভাবে লিখে নিলে উত্তর কমপ্লিট। নেক্সট কোশ্চেন অর্থাৎ 8 দাগের কোশ্চেন কি বলছে, পপুলেশন কাকে বলে, পপুলেশনের জন্মহার সম্পর্কে আলোচনা করো। তো এই কোশ্চেনের উত্তরটা আমরা 128 নম্বর পেজে পেয়ে যাবো। পপুলেশন কাকে বলে, সবার প্রথমে পয়েন্ট করে নেবে পপুলেশন, তার আন্ডারে লিখবে এখান থেকে এটুকু। তো পপুলেশন পয়েন্ট করার পর লিখবে একই স্থানে বসবাসকারী একই প্রজাতিভুক্ত জীবগোষ্ঠী বা খুবই নিকট সম্পর্কিত জীবগোষ্ঠী যাদের মধ্যে জিনের আদান প্রদান ঘটে তাদের পপুলেশন বলে। তো সবার প্রথমে পয়েন্ট করে নেবে পপুলেশন, তারপরে এখান থেকে এটুকু লিখবে, তারপরে চলে আসবে হচ্ছে কি, তো এই কোশ্চেনটার সঙ্গে আরেকটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে কি পপুলেশনের জন্মহার সম্পর্কে লেখো। তো সবার প্রথমে এখানে পয়েন্ট করবে পপুলেশনের জন্মহার, এই জন্মহারের জায়গায় পয়েন্ট করবে পপুলেশনের জন্মহার। পয়েন্ট করার পর তার আন্ডারে এইখান থেকে এইটুকু লিখবে, পপুলেশনের জন্মহার পয়েন্ট করার পর তার আন্ডারে এইখান থেকে এইটুকু লিখবে, ঠিক আছে। এইখান থেকে কাটছাট করার কিছু নেই, শুধু পয়েন্ট করে পপুলেশনের জন্মহার, তারপরে এখান থেকে এটুকু লিখে দিলে উত্তর কমপ্লিট। তো আমি এখানে ডিটেলস বললাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা পয়েন্ট করে নিও পপুলেশনের জন্মহার, তারপরে এখান থেকে এটুকু লিখে নিও, ঠিক আছে। এবারে দেখো 9 দাগের কোশ্চেন কি আছে। 9 দাগের কোশ্চেন হচ্ছে জলজ উদ্ভিদ এবং প্রাণীদের যেসব অভিযোজন লক্ষ্য করা যায় সেই সম্বন্ধে উদাহরণ সহ লেখো, ঠিক আছে। তো এই কোশ্চেনের উত্তরটা যেহেতু তোমাদের বইতে নেই সেই কারণে আমি অন্য একটা বই থেকে লিখে নিয়েছি, তো তোমরা আমাদের নোট অর্থাৎ খাতার থেকে দেখে নাও। দেখো 9 দাগের কোশ্চেনটা আমি এখানে টুকে নিয়েছি, জলজ উদ্ভিদ এবং প্রাণীদের যেসব অভিযোজন লক্ষ্য করা যায় সে সম্বন্ধে উদাহরণসহ লেখো। তো এই কোশ্চেনের উত্তরটা আমি কি লিখেছি, জলজ উদ্ভিদের উদাহরণ হলো পদ্ম কচুরিপানা, ঠিক আছে। আমি দুইটা উদাহরণ লিখেছি, এই উদাহরণ দুইটার পরিপ্রেক্ষিতে আমি তাদের অভিযোজন সম্বন্ধে লিখব, ঠিক আছে। তো তারপরে নেক্সট পয়েন্ট হচ্ছে জলজ উদ্ভিদের যেসব অভিযোজন লক্ষ্য করা যায় তা নিম্নে আলোচনা করা হলো, ঠিক আছে। এবার কি পয়েন্ট হচ্ছে মূল। এই মূলের পরিপ্রেক্ষিতে কি লিখলাম, 1 নম্বর সুগঠিত মূল থাকে, 2 নম্বর হচ্ছে মূলরোম থাকে না, 3 নম্বর হচ্ছে ভাসমান মূল উপস্থিত যা উদ্ভিদকে ভাসতে সাহায্য করে, 4 নম্বর হচ্ছে কচুরিপানা মূল ছোট। এবার চলে আসবো কাণ্ড। কাণ্ডের ক্ষেত্রে কি লিখলাম, 1 নম্বর এদের কাণ্ড নরম ও স্পঞ্জি প্রকৃতির, 2 নম্বর হচ্ছে পদ্মের কাণ্ড অনেক লম্বা হয়, 3 নম্বর হচ্ছে কচুরিপানার কাণ্ড মোটা ও খাটো হয়, ঠিক আছে। এবার চলে আসবে হচ্ছে পাতা। পাতা কি, এদের পাতা নরম ও পাতলা হয়। 2 নম্বর হচ্ছে এদের পাতার দুপাশে অসংখ্য স্টোমাটা থাকে। এবার জলজ প্রাণীর যেসব অভিযোজন লক্ষ্য করা যায় তা নিম্নে আলোচনা করা হলো, ঠিক আছে। এবার জলজ প্রাণীর অভিযোজন কি, 1 নম্বর হচ্ছে এদের দেহে ঠান্ডা রক্ত থাকে, ঠিক আছে। 2 নম্বর হচ্ছে মাছের দেহে পটকা থাকে যা এদের জলে ভাসতে বা ডুবতে সাহায্য করে। 3 নম্বর হচ্ছে মাছের অস্থি হালকা হয়। 4 নম্বর হচ্ছে মাছের দেহে 7টি পাখনা থাকে যা মাছকে বিভিন্নভাবে সাহায্য করে, যথা 1 নম্বর হচ্ছে পৃষ্ঠ পাখনা, এই পাখনা মাছের দেহের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। 2 নম্বর হচ্ছে পুচ্ছ পাখনা, এই পাখনার দিক পরিবর্তনে সাহায্য করে। 5 নম্বর হচ্ছে মাছের চোখ অধিপল্লব দ্বারা আবৃত থাকে। 6 নম্বর হচ্ছে জলে ঘর্ষণজনিত বাধা থেকে রক্ষা পাওয়ার জন্য মাছের দেহ মাকু আকৃতির হয়, ঠিক আছে। এবার চলে আসবে হচ্ছে 7 দাগের কি, মাছের দেহে মায়োটম পেশির দেহের সঞ্চালনে সাহায্য করে, ঠিক আছে। চলে আসবো 8 দাগে কচ্ছপ ফুসফুসের মাধ্যমে শ্বাস নেয়। এবার 9 দাগ হচ্ছে কি, কচ্ছপের পাঁজরের খাঁচা উঁচু হওয়ায় জলের চাপ সহজে সহ্য করতে পারে, ঠিক আছে। তো যেভাবে বললাম এইভাবে লিখে নিলে উত্তরটা কমপ্লিট হয়ে যাবে। এবারে নেক্সট কোশ্চেন অর্থাৎ 10 দাগের কোশ্চেন কি, সহযোগিতা বা মিথোজীবিতা কাকে বলে, সহযোগিতা কত রকমের হয়। তো এই কোশ্চেন উত্তরটা আমরা 130 নম্বর পেজে পেয়ে যাবো। দেখো কোশ্চেনটা কি ছিল, সহযোগিতা কাকে বলে। তো সবার প্রথমে তোমরা পয়েন্ট করে নেবে সহযোগিতা, তারপর লিখবে তার আন্ডারে যে সহাবস্থানের মাধ্যমে দুটি ভিন্ন প্রজাতির আন্তঃবিক্রিয়ার দ্বারা উভয় প্রজাতি বিশেষভাবে উপকৃত হয় তাকে সহযোগিতা বা মিথোজীবিতা বলে। তো এইখান থেকে এইটুকু লিখে নিলেই কিন্তু উত্তর কমপ্লিট, এইখান থেকে এইটুকু। তো উপরে পয়েন্ট করবে সহযোগিতা, তারপরে এখান থেকে এইটুকু লিখে নেবে।
এবার ওই কোশ্চেনের সঙ্গে আরেকটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে কি সহযোগিতা কয় প্রকার, ঠিক আছে। দেখো সহযোগিতা হচ্ছে দুই প্রকার, এক নম্বর হচ্ছে বাধ্যতামূলক সহাবস্থান, আর একটা হচ্ছে স্বেচ্ছাগত সহাবস্থান। তো তোমরা এইখান থেকে লেখা শুরু করবে, দ্বিতীয় পয়েন্ট করবে কি, মানে এবার পয়েন্ট করবে হচ্ছে সহযোগিতা প্রকারভেদ, সহযোগিতার প্রকারভেদ। তার আন্ডারে সহযোগিতা প্রকারভেদ পয়েন্ট করার পর তার আন্ডারে লিখবে সহযোগিতা দুই প্রকার, এক নম্বর লিখবে বাধ্যতামূলক সহাবস্থান, দুই নম্বর লিখবে স্বেচ্ছাগত সহাবস্থান। তারপরে পয়েন্ট করবে হচ্ছে এক নম্বর দিয়ে বাধ্যতামূলক সহাবস্থান। এবার বাধ্যতামূলক সহাবস্থান পয়েন্ট করার পর এইখান থেকে যা যা লেখা আছে একদম হুবহু লিখে নেবে। তারপরে নিচে পয়েন্ট করবে স্বেচ্ছাগত সহাবস্থান, এই পয়েন্ট করার পর তারপরে এখানে যা যা লেখা আছে এইভাবে বলে পর্যন্ত লিখতে পারো বা এই পর্যন্ত লিখতে পারো। অর্থাৎ তোমরা একটা কাজ করবে, এইখান থেকে এইটুকু লিখে নেবে, তাহলেই দ্বিতীয় কোশ্চেনের উত্তর কমপ্লিট। অর্থাৎ এখানে পয়েন্ট করবে সহযোগিতার প্রকারভেদ, ঠিক আছে, তারপরে এইখান থেকে এইটুকু লিখে নেবে। তো আমি লিখে দিচ্ছি সহযোগিতার প্রকার ভেদ, ঠিক আছে, এভাবে পয়েন্ট করবে, তারপরে এইখান থেকে এইটুকু লিখে নেবে, এভাবে পয়েন্ট করবে, এইখান থেকে এইটুকু লিখে নেবে, ঠিক আছে, তাহলে কিন্তু উত্তর কমপ্লিট। নেক্সট কোশ্চেন অর্থাৎ 11 দাগের কোশ্চেন, শক্তির উৎস রূপে কয়লা খনিজ তেলের ব্যবহারগুলি উল্লেখ করো। তো এই কোশ্চেন উত্তরটা আমরা 143 নম্বর পেজে পেয়ে যাবো। দেখো এই হচ্ছে শক্তির কয়লা আর হচ্ছে খনিজ তেলের ব্যবহার। তো তোমরা এইখান থেকে এবার এইটুকু লিখবে। তো এর আগে আমি আরেকটা যে কোশ্চেন বললাম, অনেকগুলো পয়েন্ট বললাম যে শক্তির ব্যবহার, তো এখানে তো উল্লেখ করে নাই, তো সেই কারণে আমরা এইভাবে ভাগে ভাগে ছোট ছোট করে লিখে নিয়েছি। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু এইভাবে ছোট ছোট করে লিখলে নম্বর ফুল নাও দিতে পারে, সেই কারণে তোমরা কি করবে, এইভাবে লিখবে কয়লার ব্যবহার পয়েন্ট করার পর এইখান থেকে এটুকু লিখবে, তারপরে খনিজ তেলের ব্যবহার পয়েন্ট করবে, তারপরে এইখান থেকে এটুকু লিখবে। অর্থাৎ তোমার এইখান থেকে এইটুকু যা আছে সম্পূর্ণ লিখতে হবে, আর উপরে পয়েন্ট করে নিতে হবে কি কয়লা ও খনিজ তেলের ব্যবহার, তার নিচে কয়লার ব্যবহার পয়েন্ট করে এইখান থেকে এইটুকু লিখবে, তার নিচে খনিজ তেলের ব্যবহার পয়েন্ট করে এইখান থেকে এইটুকু লিখবে। অর্থাৎ এইখান থেকে এইটুকু লিখে নেবে, তাহলে উত্তর কমপ্লিট। দেখো 12 দাগের কোশ্চেন কি আছে, বায়ু শক্তি কি, এর ব্যবহারগুলি উল্লেখ করো। তো এই কোশ্চেনের উত্তরটা আমরা 145 নম্বর পেজে পেয়ে যাবো। তো দেখো এই হচ্ছে উত্তর, ঠিক আছে। সর্বপ্রথমে পয়েন্ট করবে বায়ু শক্তি, তার আন্ডারে এইখান থেকে এটুকু লিখবে। তারপরে এর সঙ্গে আরেকটা কোশ্চেন ছিল বায়ুশক্তির ব্যবহার, তো তোমরা পয়েন্ট করবে বায়ুশক্তির ব্যবহার, তখন এইখান থেকে এইটুকু লিখে নেবে। অর্থাৎ বায়ুশক্তি কাকে বলে আর বায়ুশক্তির ব্যবহার, এই উত্তর দুইটার জন্য তোমাদের এইখান থেকে এইটুকু যা আছে হুবহু লিখতে হবে, শুধু এই ছকটা বাদ দিয়ে, ঠিক আছে, এই ছকটা বাদ দেবে, এইখান থেকে এইটুকু লিখে নেবে, তাহলে বায়ুশক্তি কাকে বলে আর বায়ুশক্তির ব্যবহার দুইটাই কমপ্লিট।
নেক্সট কোশ্চেন দেখো, 13 দাগের কোশ্চেন কি আছে, বন ধ্বংসের কারণ ও ফলাফল সম্পর্কে উল্লেখ করো। ঠিক আছে, এই কোশ্চেন উত্তরটা আমরা 137 নম্বর পেজে পেয়ে যাবো। দেখো এই হচ্ছে বন ধ্বংসের কারণ ও ফলাফল। তো বন ধ্বংসের কারণ ও ফলাফল সবার প্রথমে পয়েন্ট করে নেবে সুন্দর করে, বন ধ্বংসের কারণ ও ফলাফল। তারপর এইখান থেকে একদম এই পর্যন্ত যা আছে গোটা একদম যেভাবে আছে লিখে নেবে। ঠিক আছে, তো সবার প্রথমে পয়েন্ট করে বন ধ্বংসের কারণ ও ফলাফল, তার আন্ডারে এইখান থেকে এইটুকু লিখে নিলেই একদম উত্তর কমপ্লিট। এবার দেখো কোশ্চেন কি আছে, 14 দাগের কোশ্চেন, খাদ্য উৎপাদনে মৎস্য চাষের ভূমিকা উল্লেখ করো। তো এই কোশ্চেনের উত্তরটা আমরা 140 নম্বর পেজে পেয়ে যাবো। এই হচ্ছে মৎস্য চাষের ভূমিকা। তো সবার প্রথমে পয়েন্ট করে নেবে কি মৎস্য চাষের ভূমিকা বা খাদ্য উৎপাদনে মৎস্য চাষের ভূমিকা, এই পয়েন্টটা করে নেবে। এখানে যেভাবে পয়েন্ট করেছি এইভাবে পয়েন্ট করবে কি খাদ্য উৎপাদনে মৎস্য চাষের ভূমিকা। এইভাবে পয়েন্ট করার পর তারপর এইখান থেকে শুরু করবে, এখানে যা যা লেখা আছে একদম হুবহু তাই লিখবে। ঠিক আছে, এই পর্যন্ত লিখবে। এবার চলে আসবো নেক্সট পেজে। দেখো নেক্সট পেজে এইখানে যা যা আছে একদম হুবহু তাই লিখে নেবে, এই পর্যন্ত লিখবে। ঠিক আছে, এই পর্যন্ত লিখে নেবে, তাহলেই উত্তর কিন্তু কমপ্লিট। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর দাদার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের কোন সাবজেক্ট দরকার, তো সেই অনুযায়ী আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, আমাদের দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.